তোর সঙ্গে ভালোই ছিলাম, সেই ভাঙা মন্দির আর তুই ছিলিস। হারিয়ে যেত কত সময়, মোবাইলে কত চুমু দিতিস। তোর সঙ্গে ভালোই ছিলাম, কত হতোই না কথা। হাসানের সব বাংলা গানে ভুলতো মনের ব্যথা। অমিত বলে আটকে উঠতিস, মিলিয়ে যেতাম ভাষায়। ভালোবাসা কবে হারিয়ে যেত পাক খেয়ে গাঁজার ধোঁয়ায়। এমনিতে এখন ভালোই আছি, আর আসে না তোর মিস কল। এয়ারসেলের সিমটা কবে জানি না হলো অচল। এমনিতে এখন ভালোই আছি, আর শুনি না তোর গলা। হারিয়ে গিয়েছে রাজার হাটে সব বাকি কথা বলা। তোকে ছাড়া ভালোই আছি, ভাঙা মন্দিরে আমি আর মা। কবে চলে গেলি আমায় না বলে সে কথা জানি না।